শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে পয়লা সেপ্টেম্বর এই মাসে যখন বাংলাদেশের লোক আটা ঘুটা খেয়ে পেট রক্ষা করতে পেরেছিল না, নকশাল বাহিনী, রাজ বাহিনীর অত্যাচারে জনগণ যখন দিশেহারা, ঠিক সেই টাইমে পেটে যখন মানুষের পেটে ভাত নেই, ঘুমানোর সুযোগ নেই, আমাদের নেতা চিন্তাধারা করেছিলেন এই সাধারণ মানুষকে বাঁচাতে হলে আমাকে এদের পাশে দাঁড়াতে হবে। তাই সেই ক্ষমতা জনগণের পাশে দাঁড়ানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উনিশশো আটাত্তর সালে পয়লা সেপ্টেম্বরে এই মাসে বিএনপি প্রতিষ্ঠিত করেছিল। তারই ধারাবাহিকতায় আমরা আস্তে আস্তে সাতচল্লিশটা বছর বিভিন্ন নেতা কর্মীর নেতৃত্বে আর সাতচল্লিশ বছর পার করতে পারলাম। এর আগে আপনারা দেখেন ষোলো সতেরোটি বছর বুকে পাথর চাপা দিয়ে আমরা একটা মিটিং মিছিল করতে পারি নাই, একটা মিলাদ করতে পারি নাই, বিএনপির লোকের বাড়িতে কোনো বিয়ে হলো বিয়ের অনুমতিও পাই নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, সেই সব ফ্যাসিস্টবাদ, এই অত্যাচারী ভোট দলের শেখ হাসিনার হাত থেকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে গত বছর পাঁচই আগস্টে দ্বিতীয় স্বাধীন হয়। সেই স্বাধীনে যারা জীবন দিয়েছে, যারা অন্ধত্ব পালন করছে, পঙ্গুবর্তন করছে, যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাধ্যমে কামনা করে, এবং যারা পঙ্গুত্ব করছেন, যারা অক্ষম হয়েছেন তাদের সুস্বাস্থ্য কামনা করে, এবং আজকে যারা শপথ দিতে হবে বিএনপি আমরা যারা করি, আমাদের নেতা একটা উদ্দেশ্য ছিল বাংলাদেশে কোনো সন্ত্রাস থাকবে না, বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকবে না, বাংলাদেশ কোনো দুর্নীতিবাজ থাকবে না, বাংলাদেশ কোনো মাদক এবং অন্যায় থাকবে না। আজকের এই দিনে আমাদেরকে শপথ দিতে হবে। আমাদের নেতা জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে এই সতেরো কোটি জনতার মাতা খালেদা জিয়ার নেতৃত্বে আগামী দিনের প্রধানমন্ত্রী তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে আমরা আগামী দিন এই বিএনপিকে সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত, দুর্নীতিমুক্ত মাদক মুক্ত সুন্দর একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা সবাই, যে যত বড় নেতা হোক না কেন, সেই নেতা যদি অন্যায় করে তার বিরুদ্ধে আমরা সবাই বিএনপি সহ সাধারণ মানুষকে সাথে নিয়ে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দেব না, কোনো চাঁদাবাজকে প্রশ্রয় দেব না, আমরা কোনো দুর্নীতিবাজকে প্রশ্রয় দেব না, আমরা কোনো মাদকবাজকে প্রশ্রয় দেব না। আমাদের নেতা যেহেতু সাধারণ মানুষের জন্য জীবন দিয়ে গেছে, আমরাও দরকার হয় অন্যায়ের বিরুদ্ধে লড়তে গিয়ে জীবন দিয়ে প্রমাণ করবো দৌলতপুরের মাটিতে অন্যায় কিছু থাকবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমরা এমন একটা বড় দল করি, গ্রুপিং থাকতেই পারে, দিন শেষে কিন্তু আমরা সবাই বিএনপি। আপনাদের কাছে আমার একটা মেসেজ রইল, এই দৌলতপুর থানায় যে যেখানে আমরা মিটিং মিছিল করি না কেন, বিশেষ করে আমরা দৌলতপুর দক্ষিণ অঞ্চল সহ আজকেই ছোট্ট আকারে শুরু করলাম এই দৌলতপুরের মাটিতে। আমি জানি, আমি যখন রাজনীতি করি, আমি যখন দৌলতপুর থানা ছাত্র দলের সেক্রেটারি হই, অনেক নেতা বিএনপির কোন নেতা কর্মীকেও চেনে না। আমি যেহেতু আমার নেতা মরহুম মোল্লা আমার দাদা ছিলেন, তার বডিগার্ড বলেন, ড্রাইভার বলেন, বাংলাদেশে যেখানে সে থাকছে নাতি হিসাবে দেখেছি। আমাদের নেতা জিয়াউর রহমানের আদর্শের সাথে পচা মোল্লার আদর্শকে ধারণ করে আমি চোদ্দটা ইউনিয়নে বিভিন্ন লোককে কাকে সম্মান দিতে হবে, কাকে স্নেহ করতে হবে আমি জানি। তাই আমি যে কদিন বাঁচব সাধারণ মানুষের পাশে নিজের থেকে ইনকাম করে সবাইকে সম্মান দিয়ে আমি কারোর বিরুদ্ধে কথা বলতে চাই না। আগামীতে যখন নমিনেশন আসবে আমাদের দৌলতপুর থানায়, সেই হোক না কেন একজন নমিনেশন পাবে, সেই টাইমে পরিবেশে কথা বলবে, সবাইকে আপনাদেরকে সাথে নিয়ে সিদ্ধান্ত নেব কার পিছে আমরা ভোট করব। আমাদের অন্য কোনো দ্বন্দ্ব নাই, আমরা বিএনপি করি, বিএনপিকে ধারণ করে আগামী দিনে এগিয়ে যেতে চাই। সবাইকে এই আশা, এই আকাঙ্ক্ষা রেখে আগামীতে যে কোনো মধ্যে যে কোনো আন্দোলন আসতে পারে, দেশে যে চক্রান্ত চলছে, আপনারা সজাগ থাকুন, আপনারা আমাদের ডাকে সাড়া দিবেন। দিন শেষে বিএনপি যে যেখানে আমরা থাকি না কেন, কারোর বিরুদ্ধে কথা বলে।